গাজার আর্তনাদ যেরকম কোনো মানুষ শুনে না পৃথিবীর, আমাদের এই cricket প্রেমীদের আর্তনাদ আসলে BCB কখনো শুনে না। কেউ হচ্ছে মাউন্ট এভারেস্ট জয় করে হচ্ছে দেশকে রিপ্রেজেন্ট করেন, আর আপনারা হচ্ছে মানে ম্যাচ হেরে হচ্ছে আমাদেরকে হচ্ছে অপমান অপদস্থ করে হচ্ছে আপনারা রিপ্রেজেন্ট করেন। নাজমুল হাসান পাপন যে কিনা BCB প্রেসিডেন্ট, আশফাক হোসেন লিপু, ওনাকে বলে যে ওনার এটা বোর্ডের সিদ্ধান্ত, ওনারা কেন আসে ভাই, কার চুল ছিলার জন্য এখানে ওনারা বসে আছে? আমরা মাশাআল্লাহ এমন এক ক্যাপ্টেনকে পেয়েছি, শান্ত ভাইকে, ওনাকে যখন নিউজ ব্রিফিংয়ে জিজ্ঞাসা করা হয় যে আসলে আমাদের দুর্বলতাটা কোথায়, উনি বলে যে আহা আমি তো কিছু জানি না। একটা চ্যানেল আছে ইন্ডিয়াতে স্টার স্পোর্টস থ্রি, সেখানে হচ্ছে বাংলাদেশ দলকে ভাই অস্থিরভাবে হচ্ছে পচানো হয়। কোনো প্লেয়ারকে তার রেসপেক্ট দিয়ে কোনো কথা বলে না, কারণ এখানে তাদের ওই মাতৃভাষা হিন্দিতেই হচ্ছে এখানে কথা বলা হয় আর। কিন্তু আসলে দিন শেষে আসলে অপমান অপদস্থ হয়ে ফিরে যাওয়া ছাড়া আসলে আমাদের আর কোনো উপায় নাই। তাদের আসলে ব্যাট ব্যাট আমার কাছে স্যাটিসফাইং মনে হয় না, বিশেষ করে হচ্ছে লিটন কুমার দাস, তাকে তার ব্যাটিং পারফরমেন্স নিয়ে আসলে কি বলবো আমি আসলে নিজেই কনফিউজড, কারণ তাকে বলা হচ্ছে ক্রিকেটের মোনালিসা, মানে তার ব্যাটিংয়ের মধ্যে যেরকম রহস্য, মোনালিসার ছবির মধ্যে ঠিক সেম ওরকমই রহস্য। বাংলাদেশ আসলে একটা বিশ্বকাপ আমাদেরকে উপহার দিক, আমরা চাই হচ্ছে বাংলাদেশ যেন বড় বড় দলের সাথে খেলে যেন হচ্ছে ম্যাচটা জিতে, যেন আমরা দেশের পতাকা উঁচু করে অন্তত বলতে পারি। কিন্তু আসলে দিন শেষে আসলে আমাদের মাথা নিচু করে চলে যাওয়া ছাড়া আসলে আর কোনো মানে উপায় থাকে না। এই যে কত শ্রেণী পেশার মানুষ এখানে খেলা দেখতে আসে, কত রিক্সাওয়ালা ভাইরা, তাদের তাদের কাম কাজ ফেলে আসলে ভরাক্রান্ত মন নিয়ে বাসায় চলে যাওয়া ছাড়া আসলে কোনো উপায় থাকে না। এই যে আমরা দেখেন এত কথা বলি, এত মানে এত প্লেয়ারদের ব্যাপারে এত পজিটিভ নেগেটিভ দুইটাই কথাবার্তা বলি, কিন্তু আসলে তাদের কোনো উন্নতি নাই। কেন উন্নতি নাই? আসলে তাদের মধ্যে ওরকম কোনো গ্রুমিং নেই, এই জন্য আসলে তাদের কোনো উন্নতি হয় না। আমি জানি না আসলে আমার এই কথাগুলো BCB পর্যন্ত পৌঁছাবে কিনা। মানে কাইন্ড অফ হচ্ছে যেরকম আপনার গাজার আর্তনাদ যেরকম কোনো মানুষ শুনে না পৃথিবীর, আমাদের এই cricket প্রেমীদের আর্তনাদ আসলে BCB কখনো শুনে না। আর ওদেরকে আসলে কোনো কিছু বলাও যায় না, বললেই আসলে কিছু উগ্রবাদী মানুষ আছে যারা কিনা অনেক কথাবার্তাই বলে। তো তারা বলে যে আমরা তো ভাই দেশকে রিপ্রেজেন্ট করার জন্য আসছি, সো আপনারা কি দেশকে ফ্রিতে রিপ্রেজেন্ট করেন? কেউ হচ্ছে মাউন্ট এভারেস্ট জয় করে হচ্ছে দেশকে রিপ্রেজেন্ট করেন, আর আপনারা হচ্ছে মানে ম্যাচ হেরে হচ্ছে আমাদেরকে হচ্ছে অপমান অপদস্থ করে হচ্ছে আপনারা রিপ্রেজেন্ট করেন। বাংলাদেশের খেলা দেখে আমি যতটুকু বুঝলাম, এইখানে আসলে আমাদের অনেক কিছুই গ্যাপ ছিল, বিশেষ করে আপনার টপ অর্ডার যেই ব্যাটগুলো। আমরা মাশাআল্লাহ এমন এক ক্যাপ্টেনকে পেয়েছি, শান্ত ভাইকে, ওনাকে যখন নিউজ ব্রিফিংয়ে জিজ্ঞাসা করা হয় যে আসলে আমাদের দুর্বলতাটা কোথায়, উনি বলে যে আহা আমি তো কিছু জানি না। আমি তো নাজমুল হাসান পাপন যে কিনা BCB প্রেসিডেন্ট, ওনাকেও যদি কোনো টিমের ব্যাপারে জিজ্ঞাসা করা হয় উনি বলে যে এটা বোর্ডের সিদ্ধান্ত। আশফাক হোসেন লিপু, ওনাকে বলে যে ওনার এটা বোর্ডের সিদ্ধান্ত, ওনারা কেন আসে ভাই, কার চুল ছিলার জন্য এখানে ওনারা বসে আছে? মানে এদেরকে আসলে কিছু বললেও না, মানে আসলে কিছু উগ্রবাদী মানুষ আছে যে ওরা মানে অনেক কথাবার্তা বলে। আমরা ইন্ডিয়ার সাথে বাংলাদেশের যতগুলো খেলা হয়েছে, মানে টোয়েন্টি ফিফটিনের পরে সবগুলো খেলাতে কিন্তু হচ্ছে আপনার একটা একটা কোনো না কোনো একটা কন্ট্রোভার্সি ছিল। টোয়েন্টি ফিফটিনে শেখর ধাওয়ানের ছয়, টোয়েন্টি নাইন নাইনটিনে তো খেলা হয়নি। এই গত লাস্ট ওয়ার্ল্ড কাপে হচ্ছে আপনার বিরাট কোহলি ফেক ফিল্ডিং এর কারণে আমরা একটা পেনাল্টি পেনাল্টি হচ্ছে পেতাম, বাট এই জিনিসটা হচ্ছে আমাদেরকে দেওয়া হয়নি। সো একটা কন্ট্রোভার্সি, এইসব কন্ট্রোভার্সি তো থাকে, এইসব বাদেও হচ্ছে আমাদের যে টপ অর্ডার যে ব্যাটসম্যানগুলো ছিল ওরা আসলে স্যাটিসফাইং রেজাল্ট করতে পারেনি। আমার মনে হয় যে এদেরকে আসলে অনেক গ্রুমিং করা দরকার, গ্রুমিং করে হচ্ছে দেন হচ্ছে খেলানো উচিত, তাহলে হয়তো বা আশানুরূপ একটা মানে রেজাল্ট পাওয়া যাবে।
What a shot to begin with. It's into the wind that side of the ground as well.
But that's the second attempted bouncer, which has gone for a six.